আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম ২০২৫-এ অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের আখিরি সাজেশন, এটাই সর্বশেষ সাজেশন, চূড়ান্ত সাজেশনটা এখানে আমরা দিয়ে দিলাম। বিষয় হলো কোরআন মাজিদ। তো প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া থাকবে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তাহলে প্রত্যেকটা বিষয়ের সাজেশন খুব সহজে তোমরা পেয়ে যাবা। তো এখানে দেখো আখিরি সাজেশন আমরা দিয়ে দিলাম। তো সূরার নামগুলো এদিকে রয়েছে, তারপর গুরুত্বপূর্ণ আয়াত নাম্বার রয়েছে যেগুলো দেখো 3 স্টার যেগুলো রয়েছে আর 2 স্টার যেগুলো রয়েছে আয়াতগুলোর নাম্বারগুলো এখানে দেওয়া আছে। এই আয়াতগুলোর তোমাদের সংশ্লিষ্ট প্রশ্ন তাকে সব কিছু কিন্তু পড়ে নিবা। তোমরা গাইড থেকে শুধু আয়াতগুলো দেখে নাও, আমরা এখানে আয়াতগুলো শুধু দিয়ে দিলাম। তারপর সূরা মাইদা থেকে 3 স্টারের যে আয়াতগুলো রয়েছে এগুলো, আর 2 স্টার নিচে রয়েছে। সূরা আনাম থেকে দেখো, এখানে আনাম থেকে 3 স্টার আয়াতগুলো রয়েছে, 2 স্টার আয়াতগুলো নিচে দেওয়া রয়েছে। তারপরে সূরা আরাফ থেকে 3 স্টার আয়াতগুলো এখানে। তারপরে দেখো সূরা আল আনফাল থেকে এখানে 41, 42, তারপর 65, 66, এগুলো হলো 3 স্টার আর নিচেটা 2 স্টার রয়েছে। সূরা তাওবা, তাওবা থেকে এখানে দেখো 1 থেকে 4, 17, 18 নম্বর আয়াতটি, তারপর 2 স্টার আয়াতগুলো নিচে দেওয়া রয়েছে। শানে নজুল দেখো সূরা নিসা ও সূরা আরাফ। তো সূরা নিসা এবং সূরা আরাফ থেকে দুইটা থেকে কিন্তু একটা তোমাদের চলে আসবে নিশ্চিত, এটা ধরে রাখতে পারো। আর এটা খুব ভালো করে তোমরা শিখে নেওয়ার চেষ্টা করবা। আর তোমাদের রয়েছে এখানে MCQ, আর আমাদের স্পেশাল বুলেটিন সাজেশন আছে, উত্তরপত্র, তারপর MCQ, সব কিছু কিন্তু অল ইন ওয়ান একটা প্যাকেজ আমরা রেখেছিলাম। তো ওই প্যাকেজটা যদি নিতে চাও, স্ক্রিনে দেখো এখানে যে নাম্বারটি রয়েছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে তোমরা যদি চাও উত্তরপত্র নিতে পারবা, পাশাপাশি MCQ sheet নিতে পারবা, ওইগুলা তোমরা কিন্তু একসাথে তোমরা সেখান থেকে গ্রহণ করতে পারবা। তো আশা করি ওইগুলা গ্রহণ করলে তোমাদের খুব উপকারে আসবে। তো এখানে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কানেক্ট হয়ে সেগুলো তোমরা আশা করি প্রত্যেকে নিয়ে নেবে। আর এখানে আমরা যেই আয়াতগুলো ধরেছি, প্রত্যেকটা আয়াত কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ আয়াতগুলো কিন্তু আমরা ধরেছি। এখান থেকে আশা করি শতভাগ কমন থাকবে, 100% কমন পাবা তোমরা আশা করি এখান থেকে ইনশাআল্লাহ। তো প্রত্যেকেই এগুলোর উপর নির্ভর করে তোমরা পড়তে পারো। আশা করি তোমাদের এখান থেকে যে প্রস্তুতিটা নিবে, এই প্রস্তুতি নিলে আশা করি তোমাদের খুব ভালো একটা রেজাল্ট হবে ইনশাআল্লাহ। তো আমাদের আমল আখলাক চ্যানেলে কিন্তু এই সাজেশনগুলো প্রতি বছর আমরা দিয়ে থাকি। তো আমাদের সাজেশনগুলো তোমাদের কাছে কেমন লেগেছে বা কেমন কমন পড়লে তোমরা অবশ্যই কিন্তু পরীক্ষার পরে এসে আমাদের ভিডিওতে কমেন্ট করে ইনশাআল্লাহ জানাবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।